মেধাবীদের মাধ্যমে বাংলাদেশে আমলাতন্ত্র কায়েম করার দাবি জানিয়েছেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার বিকেলে সিলেট সুনামগঞ্জ সড়কে কথা বলেন তারা। বিক্ষোভ মিছিল পরবর্তী অবস্থান কর্মসূচিতে আন্দোলনকারী শিক্ষার্থী ফয়সাল আহমেদ বলেন, মেধাবীদের মাধ্যমে বাংলাদেশে আমলাতন্ত্র কায়েম করতে হবে। কোটা বাতিলের এই আন্দোলনে চার দফা দাবি আদায়ের লক্ষ্যে সাস্টিয়ান সহ পুরো দেশের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে। আমরা এই রাজপথে ততদিন থাকব যতদিন পর্যন্ত না আমাদের দাবি আদায় হয়েছে। এ সময় আরও বক্তব্য দেন রসায়ন বিভাগের শিক্ষার্থী আসাদুল্লাহ আল গালিব, গণিত বিভাগের শিক্ষার্থী নূর মোহাম্মদ বায়েজিদ ও পলিটিক্যাল স্টাডিজ বিভাগের শিক্ষার্থী শারমিন প্রমুখ।
আমরা এই রাজপথে ততদিন পর্যন্ত থাকবো যতদিন পর্যন্ত না আমাদের দাবি আদায় না হয়।